শেরপুর শ্রীবরদিতে বালু উত্তোলন ও পরিবহনের দায় পাঁচ ব্যক্তিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড। এনএসএন রিপোর্ট, এএনবি মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরে শ্রীবরদিতে অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহন দায় পাঁচ ব্যক্তিকে বিভিন্ন মেয়াদে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করছেন ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সতেরো জুলাই সকালে এই দণ্ডাদেশ প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শেখ জাবের আহমেদ। এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রাপ্তরা হল মোহাম্মদ টুটুল হাওলাদার আটচল্লিশ, শ্রী দিলীপ চন্দ্র ঘোষ পঞ্চাশ, মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন তেত্রিশ। অপরদিকে তিন দিন বিনাশ্রম কারাদণ্ড প্রাপ্তরা হল মোহাম্মদ ইয়াসিন পঁচিশ ও মোহাম্মদ বাবুল মিয়া পঁয়তাল্লিশ। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ইতিপূর্বে অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহনের বিরুদ্ধে একাধিকবার অভিযান পরিচালনা করে জেল জরিমানা সহ নানা পদক্ষেপ গ্রহণ করা সত্ত্বেও বালু খেকোদের থামানো যাচ্ছিল না। এরই জের ধরে বৃহস্পতিবার সতেরো জুলাই রাত তিনটা থেকে সকাল আটটা পর্যন্ত অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহন বিরোধী অভিযান পরিচালনা করে শ্রীবরদী উপজেলা প্রশাসন। এ সময় বালু উত্তোলন ও পরিবহনে জড়িত পাঁচ ব্যক্তিকে হাতেনাতে আটক করেন আভিযানিক দল। পরে বালু ব্যবস্থাপনা আইনে ওই পাঁচ বালু খেকোদের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করেন শ্রীবরদী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, চলতি বছরের আটই এপ্রিল শেরপুর জেলা প্রশাসকের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশ এর ধারা নয় চার অনুযায়ী ময়মনসিংহ বিভাগীয় কমিশনারের অনুমোদনের প্রেক্ষিতে শেরপুরে নালিতাবাড়ী, শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলা সকল বালুমহাল বিলুপ্তি ঘোষণা করা হয়েছে। তদুপরি প্রভাবশালী কয়েকটি সিন্ডিকেট রাতের আধারে উপজেলার বিভিন্ন নদ নদী, খাল, ছড়া ও গারো পাহাড়ের বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে বালু উত্তোলনের চেষ্টা চালিয়ে আসছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ জাবের আহমেদ বলেন, আমাদের পরিচালিত অভিযানে বালু উত্তোলন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। সরকারি সম্পদ রক্ষার জন্য ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা ও শাস্তি দেওয়া হচ্ছে। এ ব্যাপারে সবাইকে সচেতন হতে হবে। অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহনের বন্ধ করা না হলে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। News of sixty nine A N B multimedia, Sherpur, সতেরোই জুলাই, শেরপুর। প্রদান করছেন ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সতেরো জুলাই সকালে এই দণ্ডাদেশ প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শেখ জাবের আহমেদ। এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রাপ্তরা হল মোহাম্মদ টুটুল হাওলাদার আটচল্লিশ, শ্রী দিলীপ চন্দ্র ঘোষ পঞ্চাশ, মোহাম্মদ শাহিনুর রহমান শাহিন তেত্রিশ।
অপরদিকে তিন দিন বিনাশ্রম কারাদণ্ড প্রাপ্তরা হল মোহাম্মদ ইয়াসিন পঁচিশ ও মোহাম্মদ বাবুল মিয়া পঁয়তাল্লিশ। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ইতিপূর্বে অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহনের বিরুদ্ধে একাধিকবার অভিযান পরিচালনা করে জেল জরিমানা সহ নানা পদক্ষেপ গ্রহণ করা সত্ত্বেও বালু খেকোদের থামানো যাচ্ছিল না। এরই জের ধরে বৃহস্পতিবার সতেরো জুলাই রাত তিনটা থেকে সকাল আটটা পর্যন্ত অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহন বিরোধী অভিযান পরিচালনা করে শ্রীবরদী উপজেলা প্রশাসন। এ সময় বালু উত্তোলন ও পরিবহনে জড়িত পাঁচ ব্যক্তিকে হাতেনাতে আটক করেন আভিযানিক দল। পরে বালু ব্যবস্থাপনা আইনে ওই পাঁচ বালু খেকোদের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করেন শ্রীবরদী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, চলতি বছরের আটই এপ্রিল শেরপুর জেলা প্রশাসকের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনের মাধ্যমে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশ এর ধারা নয় চার অনুযায়ী ময়মনসিংহ বিভাগীয় কমিশনারের অনুমোদনের প্রেক্ষিতে শেরপুরে নালিতাবাড়ী, শ্রীবরদী ও ঝিনাইগাতী উপজেলা সকল বালুমহাল বিলুপ্তি ঘোষণা করা হয়েছে। তদুপরি প্রভাবশালী কয়েকটি সিন্ডিকেট রাতের আধারে উপজেলার বিভিন্ন নদ নদী, খাল, ছড়া ও গারো পাহাড়ের বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে বালু উত্তোলনের চেষ্টা চালিয়ে আসছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ জাবের আহমেদ বলেন, আমাদের পরিচালিত অভিযানে বালু উত্তোলন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। সরকারি সম্পদ রক্ষার জন্য ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা ও শাস্তি দেওয়া হচ্ছে। এ ব্যাপারে সবাইকে সচেতন হতে হবে। অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহনের বন্ধ করা না হলে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। News of sixty nine A N B multimedia, Sherpur, সতেরোই জুলাই, শেরপুর।